আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা আমার সাইকেল।
ও তুমি কই আসো? তো এই তো আমরা সবাই হলো এই যে এখানে আসি। এখন হলো আমাদের হইলো যে টার্কি মুরগি, আমার আমি আর আমার স্বামী মানে খুব শখ করে কিনে
আট কেজি ওজনের টার্কি মুরগি, আট কেজি ওজনের।
আমি কই ওই মুরগির, আমি বলছি চার কেজি ওজন, এ বলছে সাত
আনছি।
আমি পাঁচ কেজি, আমি পাঁচ কেজি, ছয়, পাঁচ থেকে ছয় কেজি।
কেজি, আর আমাকে খুকি ম্যাডাম কইছে সাত কেজি আট কেজি হবে, দেখবো কি হয়।
না, নিচে যা, নিচে যা, নিচে যা,
চলেন
এটা কি সত্যি কথা ভাইয়া?
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কি তাহলে
এই হাঁসের কাছ থেকে ধর, হাঁসের কাছ থেকে তাড়াস না ভাই, ধর। আগাও।
তো সেই মুরগি হলো আমরা এখন জব করব, আপনাদের ভাইয়া তার বোনদের নিয়ে, তারপর হইলো মুরগি খাইবো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন যেটা করব,
এই মুরগি খাওয়ার জন্য কতবার যে মানে ই করা হয়েছে যে এই মুরগি খাবে, কিন্তু সেই মুরগি আর খাওয়া হয় নাই, তারাও আসতেছিল না, মুরগিও খায় নাই। এখন তিন বোন একখানে হইছে। তো এই মুরগি হলো কাটা হবে, তারপরে হলো খাওয়া হবে। আর এই মুরগি ধরার জন্য সেই মুরগি আমরা বগল না গেলে ধরতে পারবো? দেহে ধরে দেহ ধরুক দেহি, আমাকে মুরগি আমরা বগল না গেলে ধরতে পারবো?
জঙ্গলে।
যাক জঙ্গলে যাক, আজকে যাবো হইব না লাগলে কালকে হইব। আঙ্গ মুরগি আঙ্গ সারা ধরতে গেল কদিন যাক গা জঙ্গলে। ওরম তো ওটা না ধরো না, ধরো না, আগে ধরো না।
মরম যাইতাছে।
বাইরের দত্ত কও,
বেড়া নাম তো
বাইরের দত্ত কও। এ তানজিলা ডাক দে তো।
ওটা দেখাইলো ভয়, তাই না? এগুলো ছেলে নিয়ে তো আম্মু, আমি তো খালি পায়ে আসতেই জানো।
এই দেখেন কিভাবে ধরলো পাকড়াও করে।
ধরছি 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 ধরছি
না বাইরে ভাই, ওই যে ওটা ধরতে হইবো না, ওটা ধরো,
আবার সামনে আবার
কে
দন্ডাই যাবো করুন না।
কাছে দিয়া এটা শর্ট কর, শর্ট কর, শর্ট কর, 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 ওটা কি ধরছো?
আর মেয়ে ওটা তো যাইবো গা, এটা এটা ছাড়া তো ওটা রাখা যাইবো না।
হ্যাঁ ওই থাকে
একটা যাবো করবা আর একটা ইয়া করবা।
টার্কি টার্কি
তার কি
একটা তো হইব না, দুটা।
কত ছয় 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 সাড়ে ছয় সাড়ে ছয়।
এই আমাকে দেখাও, আমাদের দিকে ধরো,
এ শোনো, তুমি একটা মুরগি রেখে কি করবা?
আমাদের দিকে ধরো।
এই যে চলো, আরে আগে এটা করে নে,
তাহলে আবার কইতেছো যে ওটাই থাকে।
ক্যামেরা ধরতে পারিস না দাদার বাচ্চা,
ওটা এই মোরগ এটা না থাকা পর্যন্ত ওটা দৌড়াই ধরতে পারবা?
বন্ধ কর। ক্যামেরা ঘুরাবি, ক্যামেরা ঘুরাইতে এক জায়গায় ধরে রাখতে হবে।
আচ্ছা ধরে আনো তো দেখি, তুমি যাও ধরে আনো, আমি দেখি যাও।
আরে একটা আগে দেবো দিয়ে নে ভাই, এক লগে আরেকটা ধরতে হইতে, এটা দিয়ে তারপর আরেকটা নে।
না দুইটা ধরেই আগে দুইটা ধরে।
আরে ভাইয়া এইটা কাছাকাছি থাকলে ওই মোরগটা ধরতে পারবো, নাহলে ওটা ধরতে পারবো না। ওটা দেখেন কেম করে, ওই দেখেন।
ওই দেন, ওই দেন, ওটা, ওটা দেন, ওটা আটটা ধরতে গেলে কই গেছে?
জান এটা নিয়ে ভাইয়া আগান,
তুমি আবার ছেড়ে দেবো।
হ্যাঁ এই যে তুমি না ধরতে পারবা
অনেক ওজন ভাই, এটা দশ কেজি হইতে পারে,
I am fail,
কি? চার কেজি, দুই কেজি, দুই কেজি, দুই কেজি আর এক কেজি।
দশ কেজি হইতে পারে, দুই কেজি পশমে তো দুই কেজি পারবে না, টান দিলে পারবে না।
আর প্রথমে ফেল, দাঁত টান দিলে ধরে দে।
এইদিকে হচ্ছে টার্কি, এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ,
হুম কেন আমি ধরুম কে?
না না ঠোকর দে না।
এবার আমি জানি না যে ওই মোরগ ছাড়া এটা ধরা যাবে না কখনো।
এই এগুলো না পারবে না।
দিন পালছো এটা মামি?
অনেক দিন অনেক দিন না,
আর আমরা সবাই একটা ছবি তুলে মুরগি দিয়া।
অনেক দিন পালা হয়েছে।
এই কথা আমি একটা ছবি
খাদ্য ভাই
অনেক ওয়েট, অনেক ওয়েট।
তুলমু।
এটা দেখেন।
আচ্ছা করিস তাকে ছবি তুলমু।
আচ্ছা একটা ছবি তুলে নো, দাঁড়া ধর।
এটা মুরগি
আমি জানা আমি জানা পিছা বাপি সাহেব আহেন।
এই এ মামা তুমি ধরো।
আমার তুই ধর, তুই ধরে ভাই, তুই ধরে ভাই, তুই ধরে ভাই।
না রে, ও এতক্ষণ পারে।
পারবে না, তানজিলা পারবে না।
তার এটা ধর, তার এটা ধর।
একটা একটা ছবি তুলো তো তানহা, ই করো তুমি এমনি ভিডিও করো।
এটা ছোট তো, এটা ধরো।
ইজি।
তুলছো
এ তো মুরগির
লাগতেছে
মরিয়ম?
ওজন হইলে বেশি।
আমরা।
ছবি তুলছো?
হ্যাঁ
তানজিলা
এটা মহিলা
না না জবাই করো।
না এটা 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 পুরুষ।
আর এটা পুরুষ। ও আচ্ছা আচ্ছা, পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা করো।
আপনি মোবাইলে ধরেন মায়ের দিবেন
তবে এই জায়গাটা খুব সুন্দর,
এই ধর
এই
আনকমন।
আমি আব্বুর মা ক্যামেরার দায়িত্বে
জায়গাটা তিনটা কালার করে।
না
আছে।
ও আচ্ছা আচ্ছা,
দাও করে দাও, আমি এসব জঙ্গল টঙ্গল।
দাও
এত তো এটা রাখা সম্ভব না।
তুমি গোটা ঘুরে ঘুরে করো।
তোমার ভিডিও ধরো, ভিডিও ধরো।
কেজির উপর হবে, ছয় কেজির উপরে।
আমি ধরতেছি, দাও।
এটা ছয় কেজির উপরে হবে।
কেউ কেউ এটা না মানে ধরলে বুঝবো না।
ছয় কেজি হবে না? ছেড়ে দাও, ছয় কেজি হবে না?
জামাই
অনায়াসে
হ্যাঁ, আমি তো কইলামই প্রথমে ছয়
কয় কেজি হবে বলো?
পাঁচ থেকে ছয় থেকে সাত, ছয়ের উপরেই হবে।
ছয় থেকে সাত কেজি, ছয়ের উপরে হবে।
ছয়ের উপরে হবে।
ছয়ের নিচে হবে, ঠিক আছে।
এই দেখেন
না না মিজান জবাই করো দাও।
ওয়েট আছে।
বিশাল মুরগি, বিশাল।
ওয়েট না বোঝা যায় না, আমি বলছি তিন চার কেজি হইবে, এটা কইছি আমি।
না না
না না দেখে
হ্যাঁ
আপনি এটারে কইছেন যে এইব তিন কেজি, ওটা কইছেন হইলো দেড় দেড় কেজি হইব, দুই কেজি হইব।
হয়নি।
আইডিয়া করেন, ধরেন।
এ ভাই জবাই কর।
এই দেখেন, না না তুমি তুমি সব তাপো বিয়ে নেবা, বিয়ে নেবা।
সব আইডিয়া সহ্য করে আইডিয়া করে লোক আগে।
এই যে বিয়ে নেবা হবে ছয় সাত কেজি হবে।
যাই হোক, ভাই হলো মুরগি কাটবে, মানে তিন বোনের অপেক্ষায় ছিল, তিন বোন কবে একসাথে হবে কে জানে, কেউ জানে না।
বোন একটা মিসিং।
তো একজন মিটিং থাকে বুঝছেন, তো এবার হয়ে গেছে, এই জন্য হলো এই মুরগি কাটবে
না না ঘুমাইতেছে, ঘুমাইতেছে,
মুরগির ওয়েট কত হবে তা আমি আদৌ
আমার ভাই। দুই মোর মানে কয়েকদিন আগেও আমার কাছে কবে যাবি।
তাহলে এটাই খাই, এটা রেখে দাও।
থাকবে না থাকবে না।
এই আমার আবু তালা কো মুরগি জবাই দিয়ে দিতেছে, যাস না কে বেটা, যা লাত্তি দিছে, যাও ধরো একটু ধরো, যাও আব্বু যাও, আব্বু যাও, আবু তালার একটু ধরতে দাও, আবু তালার মুরগি দুইটা রে।
আবু তালা কো, আবু তালা দে।
তো আমাদের এখানে হলো মা মাছ কাটতেছে, আর সাথে আফা হলো ডিম বাজতেছে। আর আমার রান্নাঘরেই দেখেন আজকে হলো আপনাদের ভাইয়া রান্না করে খাওয়াইবো। তুমি এটা খাওয়াবে নি রান্না করে? তো পাঁচশো টাকা দাও, আমি একটু ঘুরে হেগে
আমার ভাই ভালো বুঝেছেন, ভাইয়ের মতো তাও খালি ভাই ধৈর্য, তাই তো।
বিয়ে। হ্যাঁ বিয়ে নে হইলো, বিয়ে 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 গেল কই? ওই যে বিয়ে বিয়ে রইছে, বিয়াইনের বিয়াই না তো আবারও বিয়াইনের বিয়াই আমাকে হইলো দুলাভাই। মাছ ওটার মাটিতে দিয়ে দিলেন। এটা ইয়ে বেসিং এর ভিতরে পানি দিয়া সাঁতার কাটাই দেন।
দই কিরকম লাগলো কই দিয়ে পারলাম না।
এটা কইছো তুমি আম্মু ডাক দিছে, সর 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 মানুষ সর সর কি করে দিছ?
তো কই তার বুদ্ধি করে।
কইছে আম্মু ডাক দিছে, তুমি ওটা এটা কয় নাই, আম্মু ডাক দিছে।
তাই তো আম্মু শিখাই দিতে, আম্মু না।
হ্যাঁ, কোনটা? হ নেন।
দেখি আমি আমার ড্রাইভারকে একটু নাস্তার ব্যবস্থা করে দিচ্ছি। হুম, খাই নাই।
ডিম বুনা করবা?
ওই যে জামাই খুলে ফেলা দেন।
তুমি এত ঘুমাই লাগে আজকে, তুমি এত তাড়াতাড়ি উঠতা।
ভাই কি ড্রাইভারের নাস্তা বাস করতেছেন?
হুম,
মানে অনেক কামের তো।
আমি বিয়ে রান্না দেখছি।
না খাও। বিয়ে বসে, বিয়ে কিন্তু
চলো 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 ঘুমাইবে।
এখানে হলো সকালে নাস্তা খাওয়া হলো,
সুর করে বেড়াচ্ছে।
চলো চলো।
সব কাজ হচ্ছে।
না বসে খাও, বসে খাও, ওই যে পায়েস দিয়া রুটি দিয়া খাও।
বয়ে থাকো।
হ্যাঁ পায়েস রুটি। তো এখানে দেখেন সবাই এখন সবাই উঠে গেছে, ওই যে বিয়ের হাত দিচ্ছে।
হ্যালো।
নির্বাচনে দাঁড়াবেন, নির্বাচনে দাঁড়াবেন। এই এলাকায় কিন্তু খুবই মহিলা মেম্বার দাঁড় করাবো।
সুভাষ ভাই, সুভাষ ভাই, দিশা ভাই, দিশা ভাই, কাল একসাথে মারা শুরু করে দিয়েছে।
এখানে এসে তিশা কুকি ভাবি কুকি ভাবি বলবেন, কুকিরে সামনেবার মহিলা মেম্বার দাঁড় করাবো।
আচ্ছা, তাহলে এটা আমরা মিছিল করবো।
সত্য কথা, কুকিরে মহিলা মেম্বার দাঁড় করা দেবো। হুম, আমরা প্রচার করব, ভোট দিবা, ইউটিউব চ্যানেল পাইবা।
হ্যাঁ, ভোট দেবা, ইউটিউব চ্যানেল পাবা, খুকি ননদকে ভোট দাও, আর ননদকে সাপোর্ট পাবা।
হ্যাঁ
আপনার খবর আর আমার শাহিন ভাইয়ের খবর, এই দুজনের খবর কেউ কইতে পারে
এখানে সকাল সকাল সবারই নাস্তা খাওয়া হচ্ছে, কেউ মিহু মা।
কেন আমার মেয়ের সম্বন্ধে নাই তো, সম্বন্ধে নেই কই যান গা।
পারে না কেউ কইতে।
কি করতেছেন?
শুভ সকাল। তো সকালবেলা হলো আমি একটু পায়েস রান্না করতেছি বিয়ে বিয়ের জন্য, জামাইয়ের জন্য। কারণ হলো নতুন বিয়েদের আমাদের এই অঞ্চলে কিন্তু মিষ্টি জিনিস খাওয়ায় আর বিভিন্ন ধরনের পিঠা বানায় খাওয়ায়। বৃষ্টির কারণে বাইরে বের হওয়া যায় না। তো সকালবেলায় ভাবলাম যে একটু পায়েস রান্না করি। সকালবেলায় পায়েসটা চড়াইছি, ঘুম থেকে উঠা ওইখানে মাছ ভিজাইছি, আরও কিছু দুধ ভিজাইছি, ভাত বসাই দিছি, ডাল ভিজাই রাখছি যে ভাতটা হলেই ডালটা বসাই দিব। তো এই হলো সকালের কাজ। মনে করেন যে পাঁচটা ছয়টা বাজে ঘুম তো উঠতো, আর এখন বিল্ডিং ঘরে হয় মেজানে মনে করে যে হ্যাঁ গো জায়গায় হেরা আছে
হুম, উঠতে চায় না। হুম,
রাইতে
সকালবেলা করে খুশির হাতে চা না খেলে শ্বশুর বাড়িতে এসে দিনটা ভালো যায় না।
তাই দিন ভালো যাওয়ার জিনিস এটা।
হ্যাঁ মানে আমার হ্যাঁ পায়েসটা খুব সুন্দর হয়েছে কুকি।
আব্বা পায়েস খাইছেন? মজা হয়নি আব্বা পায়েস?
এজন দুইবার খাইছে,
আব্বা কিছু একটা কইতে চাইছে না ভাইয়া, তাই মনে হইলো না?
তাই তো মনে হলো, মন মন ফ্রেশ থেকে কয় নাই। এ বেন এ নেন পায়েস খান, পায়েসটা অনেক স্বাদ হয়েছে কুকি।
মজা হয়েছে বলে দুইবার নিছে।
দাও বেন বসেন বসেন, পায়েসটা খুব মজা হয়েছে।
বিয়ান বসেন বসেন।
পায়েস আনবা, দুধ আনবা এক কেজি, মন মন বলবো কেমনি
কেন আব্বা আপনার আরো দরকার?
আপনি আরো লাগবে পায়ে
দুধ কম হইছে?
না, কোনো কিছু একটা ঘাটতি আছে আমার শ্বশুরের।
হ্যাঁ
আমি চেহারা দেখে আমি খুবই বুঝছি, আমিও বুঝছি, আমার বুদ্ধি ভালো শ্বশুরের, একটা ঘাটতি আছেই,
খাইলে খাইলে দিয়ে খাইলে এক প্লেট না খায়
মন ভরে না আমার শ্বশুরের। আবার আপনি আর একটু খান।
হ্যাঁ, ভাবিও মজার মানুষ। নেন আব্বা,
এই যে আমার শ্বশুরের পায়েস খেয়ে মন ভরে নাই, খুকি আবার নিয়ে আসলো।
আপনি কি মনে করছেন আপনার এক কেজি দুধের আসে আমি ইয়া পায়েস রান্না করছি? আমি পাঁচ কেজি দুধ এনে ফ্রিজে রেখে দিছি, এই পাঁচ কেজি দুধ গালাইছি, পায়েস রান্না করছি, সবাই খাইতে পারবো, এত পায়েস রান্না করছি।
এনেন,
নেন খান।
এক পাতিল রান্না করেছি।
আবার এখন আর খাওয়ার রুচি নাই, তাহলে আবার চা খেলাইছে,
এই ফ্যামিলিতে কেউ কার মন বললো কার মন ভালো হইলো ওটা দেখার দরকার নাই, খালি আপনারা আর আমার শাশুড়ির মন ভালো থাকলেই হয়, ভালো থাকলেই হইলো।
থাকলেই হইল।
এটাই হইলো আমার চাওয়া, যে আপনারা আমি যেটা করি ওটাতে শুক্রিয়া করেন, এটুকু হইলেই আমার।
হ্যাঁ শুক্রিয়া করেন। এরম বউ পাইবেন না, পোলারা একটা বিয়া দিয়ে দেখতে পারেন টেস্ট করে, যদি মন চায় টেস্ট করতে পোলারা একটা বিয়া দিতে পারেন।
সকালবেলা সকালে দুধ আনলে এক কেজি দুধ, এক কেজি এক কেজি দুধ না কার মুখে
আপনারা কেউ দুধ আনতে যায় নাই?
ওকে,
আপনি
কি দিব
তো
আপনার দায়িত্ব থেকে দুধ আনেন।
কয়েকটা জিনিস জিনিস যদি আমি না নিয়ে যাই তুই কইলে যে আমি জিনিস
খাচ্ছে, দুষ্টামি হচ্ছে, এভাবে আমাদের দিন যায়।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার শ্বশুর তার বংশের দুই প্রদীপকে নিয়ে খাইতে বইছে না? হ্যাঁ আবুতাল্লাহ, যখন তুমি কামাই করবা না তখন দাদার এমনি বাইরে বাইরে খাওয়াইবে না? খাওয়াইবা
বড় হয়ে
কি বড় হইতে?
বড় হতে তো দাদা মরে যাবে।
যদি বড় হয়ে যাও দাদা বাইসে আছে তখন কি করবা? খাওয়াইবা? তুমি বড় হইতে হইতে আমার শ্বশুর মরে যাবো, কে তোমার বিয়া করাই মরবো না আমার শ্বশুর।
তুমি খাও তো আর পা ওরা হাতে সারা।
এ মোহাম্মদ, দাদা বাইরে বড় হইলে পায়েস রান্দা খাওয়াবি? হ্যাঁ আল্লাহ, কেমনে মুখে দিতেছো, কেমনে দিতেছো মুখে? হ্যাঁ কি ওটা একটা এলাচ কামড় লাগছে, ওটা কোনো সমস্যা না, আর নাই নাও, আর নাই নাও, আর নাই, এবার খাও, এবার খাও না, একটু মুখে লাগবো, গরম গরম এখানে লাগবো, ভাল লাগবো, খাও আব্বা।
অ্যালার্জি গেছে না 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 খাও খাও অ্যালার্জি অ্যালার্জি কেমন হচ্ছে খাওয়া।
তো এই তো সকালবেলা হলো ডিম ভুনা করব, এজন্য ডিম নিয়ে নিছি। আজকে কিন্তু তেল নাই, তেল আনছি একটাই আছে।
রান্ধো থাকো।
পা লাগবে না মুরগির মধ্যে। তো এই যে ডিম ভুনা করবো, সেই সকালবেলা ডিমই করে রাখছি চুলায়, একটার পর একটা একটার পর একটা দিতে দিতে এই ডিম যে আমার চুলায় দেখ না কেমন কিছু কইছে মনে হয়। ডিমের পিস কমে গেল, আর পিস করতে গুলান্দা গুলান্দা বাইরে নিচে বাইরে না।
নাস্তা খাওয়া হচ্ছে, এখানে খাইতেছে, মা খাইতেছে, ভাইয়া, আমরা সবাই বসে আছি।
হুম
আমরা হলো পানি ভাত খাবো। আমার ভাই ছোট, মানে আমি মেজো ভাই কইছে পানি ভাত খাবো সবাই। অনেক ভাত ছিল কালকে, সবাই রুটি এনে খাইছে, তবে পানি ভাত খাবো আগে, তারপর খাবো গরম ভাত।
এ ভাই মাথা রাখান।
হুম মাথা তুমি তুলে দাও, আর মাছ হলো বিরিয়ানি দিক, বিরিয়ানি দাও।
মাছ তো খাচ্ছি, মাথা
ও ওটা দিয়ে দেন, দিয়ে দিয়ে বিএন কি দরকার হলে উঠাই দেবো।
আর মাছও খাক দরকার নাই, সমস্যা কি, মাছও খাক মাথাও খাক। হুম হ্যাঁ, নিরিবিলি ঠান্ডা মতো টানা।
খাও তো খাও আর।
এদিকে আসো তাব্বু, এখানে আসো, এখানে আসো।
তো যাইতে দিছি এদিকে।
সবাইকে আমার ধরা শেষ।
এই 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 একদম এখান থেকে তুলবা, মাথা যেন কাটা না যায়। সুন্দর করে।
ক্যামেরা ফাঁকিয়ে লাভ দেখলাম।
হুম।
বিয়ান কই? এই এই মরিয়ম তো ভাইয়ারে ডাক দে যা। এ বিয়াই হাত দেন।
খাবি না? তো এই তো টেবিলে সবাই হলো খেতে বসছে। আজকে হলো ভাইয়া এক একজন এক এক ধরনের খাবার খাইতেছে। এই দেখেন ভাইয়া হইলো, হ্যাঁ,
আমি খুব তৃপ্তি সহকারে খাচ্ছি ভাই, এটা বলে বোঝানো যাবে না।
আর বিয়াই ভাল লাগছে বিয়াই তরকারিটা দিতেছি, দাঁড়াও।
তোমরা বাসায় পান্তা ভাত থাকলে আমি খাই না।
ও আমার বিয়ে খাওয়া শেষ।
মানে আমি যদি মেহমান হইয়া রান্না করতে নিয়ে খাইতে পারি, আর তোমাকে বাইরে বাইরে দিতে হইব।
ওই যে আমার আপা খাইতেছে।
হ্যাঁ বাবা রে বাবা, তোমাকে।